Hello friends, welcome to my channel. প্রত্যেক দিনের মতো আজকের আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করব, যে কোশ্চেনগুলো WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি এই এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজকের যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো আলোচনা করছি, এই প্রশ্নোত্তরগুলো Blood Relation থেকে নেওয়া হয়েছে। তাই এই কোশ্চেনগুলো বন্ধুরা তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখো, কেননা এই কোশ্চেনগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি এই এক্সামে আসবে সিলেবাস অনুসারে। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে এবং যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে সঙ্গে থাকবে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, যে ব্যক্তি আমার ছেলের বোনের স্বামী সে আমার কে হয়? বলেছে যে ব্যক্তি আমার ছেলের বোনের স্বামী, তাহলে হচ্ছে আমি বাবা, আমার ছেলের বোনের স্বামী বলেছে। তাহলে আমার ছেলের বোন মানে কি? আমার মেয়ে, তার স্বামী মানে আমার জামাই, সে আমার তাহলে কে হবে? জামাই হবে। তার সঠিক উত্তর হবে অপশান বি, জামাই। দেখো নেক্সট কোশ্চেন, ওয়াই হলো এক্স এর ভাইয়ের স্ত্রীর শাশুড়ির, ওয়াই হলো এক্স এর ভাইয়ের স্ত্রীর শ্বশুরের মেয়ে, ওয়াই হলো এক্স এর কে? দেখো এক্স যদি আমি ধরি তাহলে আমার ভাইয়ের স্ত্রী শাশুড়ি শ্বশুরের মেয়ে, মানে আমার ভাইয়ের স্ত্রীর শ্বশুর মানে আমার বাবা, তার মেয়ে মানে কি আমার বোন। তাহলে ওয়াই হলো এক্সের কে হয়? না ওয়াই হলো এক্সের তাহলে বোন, বোন হবে। সঠিক উত্তর হবে অপশান সি, বোন। নেক্সট কোশ্চেন, আমার বাবার মায়ের, তাহলে আমার বাবা, বাবার মা কে হয়? না আমার ঠাকুমা হয়, ঠাকুমা হয়। তা মায়ের একমাত্র পুত্রবধূ, তাহলে ঠাকুমার একমাত্র পুত্রবধূ মানে কি আমার মা, আমার মা হবে। তার বোনের সাথে, অর্থাৎ মার বোনের সাথে আমার সম্পর্ক কি? তাহলে মার বোন কে হয় আমার? না আমার মাসি হয়। তাহলে মার বোনের সাথে তাহলে আমার সম্পর্ক কে হবে? না মাসি হবে। তাহলে option A is a right answer.
নেক্সট কোশ্চেন, আমার দাদির একমাত্র সন্তানের স্বামীর মা আমার সাথে কেমন সম্পর্কযুক্ত? কি বলেছে না, আমার দাদির একমাত্র সন্তানের স্বামী মানে আমার বাবা, আমার বাবা স্বামীর মা, তা স্বামীর মা মানে কি? আমার ঠাকুমা, মানে বাবার মা হচ্ছে আমার ঠাকুমা। মা আমার সাথে সম্পর্ক কেমন হবে? তাহলে বাবার মা হচ্ছে আমার ঠাকুমা, তাহলে সন্তানের স্বামীর মা হচ্ছে কি হবে? আমার ঠাকুমা। তাহলে সঠিক উত্তর হবে ঠাকুমা, অর্থাৎ এখানে সঠিক উত্তর অপশান বি, দাদি, দাদি বা ঠাকুমা। নেক্সট কোশ্চেন, রামুর শাশুড়ির একমাত্র মেয়ের, তাহলে রামু ধরলাম আমি, ধরিলাম হচ্ছে আমি, শাশুড়ির একমাত্র মেয়ে মানে আমার স্ত্রী, স্ত্রী হবে একমাত্র মেয়ের ছেলের সাথে, তা মেয়ের ছেলে মানে কি? আমার সন্তান মানে পুত্র, সাথে রামুর সম্পর্ক, তাহলে রামুর সম্পর্ক কেমন হবে? তাহলে বাবা ছেলে মানে পুত্র সম্পর্ক হবে। সঠিক উত্তর হবে অপশান সি, পুত্র। নেক্সট কোশ্চেন, আমার ছেলের ছেলের মায়ের, আমার ছেলে, আমার ছেলের ছেলের মায়ের মেয়ের সাথে আমার সম্পর্ক কেমন? তাহলে আমার ছেলে, আমার ছেলের ছেলে কে হয় না আমার নাতি, ছেলের ছেলে কে হবে না আমার নাতি, ছেলের মায়ের মানে আমার স্ত্রী, মেয়ের সাথে মানে আমার কন্যা, এটা হবে আমার কন্যা, মায়ের মেয়ে মানে কি আমার স্ত্রীর মেয়ে মানে আমার কন্যা, আমার কন্যা। তাহলে সঠিক উত্তর অপশান বি, কন্যা। নেক্সট কোশ্চেন, আমার বাবার ভাইয়ের, আমার বাবা ভাই মানে আমার কাকা, ভাইয়ের একমাত্র ভাই বোনের মা ভাই বোনের মা মানে কাকার ভাই বোনের মা মানে আমার ঠাকুমা, ঠাকুমা। কাকার ভাই বোনের মা সমান আমার ঠাকুমা। আমার সাথে কেমন সম্পর্ক? ঠাকুমার সম্পর্ক, অর্থাৎ দাদি। Option D is a right answer. Next question, আমার মায়ের বোনের, আমার মায়ের বোন সমান কে হয় না মাসি। ছেলের বাবা, মাসির ছেলের বাবা মানে আমার মেসো, মেসো, আমার মেসো। বাবার শাশুড়ির, বাবার শাশুড়ি মানে কি? আমার ঠাকুমা, ঠাকুমা। তাহলে আমার সাথে তার সম্পর্ক কেমন হবে না ঠাকুমার সম্পর্ক হবে, মানে অপশান বি দাদি সম্পর্ক হবে। নেক্সট কোশ্চেন, ডেভিডের বাবার একমাত্র পুত্রবধূ। তাহলে ডেভিড সমান আমি, ডেভিড সমান কে না আমি ধরলাম। তাহলে আমার বাবার একমাত্র পুত্রবধূ মানে আমার স্ত্রী, আমার হচ্ছে স্ত্রী, পুত্রবধূর ছেলের স্ত্রী। তাহলে পুত্রবধূর ছেলের স্ত্রী মানে কি? আমার ছেলের স্ত্রী কে হবে না আমার বৌমা, বৌমা। স্ত্রীর সাথে ডেভিডের সম্পর্ক কী? তা স্ত্রীর সাথে ডেভিডের সম্পর্ক কী হবে? বৌমা বা পুত্রবধূ। তাহলে option B is a right answer. Next question, রবির বাবার সাথে রবির মায়ের বাবার ছেলের সম্পর্ক কেমন? দেখো রবির বাবা, রবির মা, তাহলে এখানে স্বামী স্ত্রী, স্ত্রী কে হয় না রবির মা, রবির মা। তো রবির মায়ের বাবা ছেলে, রবির মায়ের বাবা মানে কে? মানে ঠাকুরদার ছেলে মানে মামা। তা মামা রবির বাবার কে হয় না রবির বাবার হবে, রবির বাবার হবে শালা বা শালক, শালক। তা সঠিক উত্তর কে হবে? সঠিক উত্তর হবে অপশান সি শালক।
নেক্সট কোশ্চেন, দিব্যার বাবা একজন ব্যক্তির দিকে ইশারা করে বললেন, দিব্যার ফাদার একজন ব্যক্তিকে ইশারা করে বললেন, ধরো এই ব্যক্তিটা এক্স জন, ইশারা করে বললেন সে আমার বাবার অর্থাৎ ঠাকুরদা একমাত্র ভাই বোনের ভাই। তা ঠাকুরদার ভাই বোন মানে কি? ভাই মানে কি? সেও ঠাকুরদা। তাহলে ব্যক্তিটি দিব্যার সাথে কীভাবে সম্পর্কিত? তাহলে ব্যক্তিটা হচ্ছে দিব্যার সাথে ঠাকুরদা সম্পর্কিত, অপশান ডি। নেক্সট কোশ্চেন, আমার বাবার একমাত্র ভাইয়ের স্ত্রী মানে আমার কাকিমা, আমার কাকিমা ভাইয়ের স্ত্রী, ভাইয়ের স্ত্রী সমান আমার কাকিমা। একমাত্র মেয়ে কে হয় না আমার বোন হয়। একমাত্র মেয়ের চাচা হলেন, তার মেয়ের চাচাকে না আমার বাবা। মেয়ের চাচা কে হলেন না মেয়ের চাচা হচ্ছে আমার বাবা। তাহলে আমার মায়ের কে হয়? তাহলে আমার মায়ের সে স্বামী হন। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, আমার মায়ের ভাইয়ের, তাহলে আমার মায়ের ভাই মানে আমার মামা, ভাইয়ের ছেলের ছেলে মানে আমার ভাই, ছেলের মা মানে আমার মামি, ছেলের মা কে হয় না আমার মামি হয়। তাহলে আমার মাসির সাথে সম্পর্কিত কেমন? তাহলে মামি এবং মাসির সাথে সম্পর্ক কেমন? আর ননদ সম্পর্ক, অপশান এ। সঞ্জনার শালক রমের ছেলে সঞ্জনার যদি কোনো ভাই বোন না থাকে তাহলে সঞ্জনার স্বামী রমের স্বামীর সাথে কেমন সম্পর্ক যুক্ত? দেখো, সঞ্জনার শালক সমান রমের ছেলে, অর্থাৎ রমেন হলেন সঞ্জনার শাশুড়ি, শাশুড়ি। তাহলে রমেন রঞ্জনার কে? রঞ্জনার শাশুড়ি। তাহলে সঞ্জনার স্বামী রমেনের কে হবে? রমেনের ছেলে হবে। অর্থাৎ সঞ্জনা স্বামীর রমেনের স্বামীর সাথে কেমন সম্পর্ক হবে? তাহলে এখানে সম্পর্ক হবে ছেলে মানে পুত্র, সম্পর্ক হবে অপশান বি, পুত্র। নেক্সট কোশ্চেন, আমার মায়ের মায়ের, তাহলে আমার মায়ের মা কে হয়? না আমার ঠাকুমা, ঠাকুমা মায়ের একমাত্র জামাইয়ের, একমাত্র জামাই তাহলে কে? না জামাই হচ্ছে আমার বাবা, জামাই হচ্ছে আমার বাবা। বোনের সাথে মানে আমার বাবার বোন আমার কে হয়? আমার পিসি। তা বোনের সাথে আমার সম্পর্ক কী হবে? না পিসি, পিসি সম্পর্ক হবে। তা সঠিক উত্তর হবে অপশান সি, পিসি। নেক্সট কোশ্চেন, পুরস্কার গ্রহণকারী ব্যক্তিকে দেখিয়ে সরোজ বলল, পুরস্কার গ্রহণকারী ব্যক্তিকে দেখিয়ে সরোজ বলল সে আমার কাকার মেয়ের ভাই। তাহলে সে আমার কাকার মেয়ের ভাই, মেয়ের ভাই সমান কে হবে? আমার কাকার মেয়ে, কাকার মেয়ে সমান আমার বোন, তার ভাই মানে আমার ভাই, আমার ভাই। তাহলে সরোজের লোকটি কে? তাহলে সরোজের লোকটি হচ্ছে চাচাতো ভাই, মানে আমার ভাই মানে কি? কাকার ভাই, কাকার ভাই। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, চাচাতো ভাই। নেক্সট কোশ্চেন, একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বললেন, মহিলা পুরুষ, মহিলাটি ইঙ্গিত করে বলছে তার মা আমার মায়ের একমাত্র কন্যা, মানে পুরুষের মা, পুরুষটির মা আমার মায়ের একমাত্র কন্যা। তাহলে পুরুষটির সাথে মহিলার সম্পর্ক কেমন? দেখো আমার মায়ের একমাত্র কন্যা হচ্ছে কে?
আমি নিজেই, আমি নিজেই। অতএব মহিলাটি পুরুষের কে হবে? না মহিলাটি পুরুষটির হবে মা। সঠিক উত্তর অপশান এ, মা। বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।